সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। আমরা এখানে একটা বেশ সুন্দর সাইজের পাকড়া শাহিওয়াল দেখছিলাম। ভাই ভালো আছেন? আজকে বাজার কি অবস্থা বলেন তো?
আজকে বাজার আমদানি বেশি ভাই,
আমদানি বেশি, কাস্টমার কাস্টমার একটু কম।
কাস্টমার একটু কম।
এটা কত কি দাম চাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম চা বাষট্টি ভাই,
বাষট্টি চাওয়া। পাকড়া শাহিওয়াল কয় মাস হবে ভাই?
চার থেকে পাঁচ মাস ভাই,
চার থেকে পাঁচ মাস। কত কি বলে এখন পর্যন্ত?
পঁচপান্ন পর্যন্ত বলছে ভাই।
পঁচপান্ন। বেচার দাম কেমন?
ও ভাই সাতান্ন হলে বিক্রি হবে ভাই।
সাতান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। সাতান্ন পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। বাচ্চাটা গঠনটা কিন্তু অসাধারণ। সাতান্ন পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। এই যে আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে। সাতান্ন হাজার হলে এটা বিক্রি করবে। এটা এটা আপনাদের? এটা একটা শাহিওয়াল। ও এটা আপনাদের ভাইয়া? এটা দাম কত চাইছিলেন?
দাম চা ছেষট্টি ভাই,
ছেষট্টি। এটা কত কি বলে বলেন তো?
আটান্ন পর্যন্ত বলে ভাই,
আটান্ন। আর লাস্ট বেচার দাম?
বাষট্টি হলে বিক্রি হবে ভাই।
বাষট্টি হলে দিবেন। মাথাটা দেখান তো এদিকে। বাষট্টি হলে এটা বিক্রি হবে। এটার আনুমানিক বয়স কেমন হবে ভাই? ছয় মাসের মতো বয়স হবে। বাষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর এটা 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 কত চাওয়া? পাঁচ পঞ্চাশ, মানে পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার চাওয়া। কত বলছে কাস্টমারে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। বেচার দাম পঞ্চাশ পর্যন্ত। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে, পঞ্চাশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এ পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। এ ভাইয়া এটা কত কি চাওয়া হচ্ছিল? এটা এটা ও জোড়া কত দাম ভাই? একশো পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার দাম চাওয়া হয়েছে জোড়াটার। কত কি বলে? পনেরো বলিচ্ছে। আর বেচার দাম? বেচার দাম বিশের পাশাপাশি। ও আর একটু বাড়লে। পনেরো বলছে, আর একটু বাড়লেই বিক্রি করবেন এই জোড়াটা। মানে এক একটা মোটামুটি সাতান্ন আটান্ন হাজার করে হলে বিক্রি করবেন। দেখি তো বাচ্চা দুইটা।
বাচ্চা দুটা কিন্তু বেশ সুন্দর। কয় মাস করে হবে ভাইয়া? কয় মাস হবে?
পাঁচ থেকে ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস করে বয়স হবে। ছয় মাস থেকে কম হবে না? ছয় মাস থেকেও কম হবে বয়স। কি অবস্থা, কয়টা আপনাদের? তিনটা। এটার দাম কত চাচ্ছিলেন? আটষট্টি। আটষট্টি চাওয়া। বয়স সাত থেকে আট মাসের মতো হবে। কত কি বলতেছে ভাই? বাষট্টি। মানে আর এক হাজার বাড়লে দিবেন? দিয়ে দিবেন। তেষট্টি চৌষট্টি হলে এইটা বিক্রি হবে। তেষট্টি থেকে চৌষট্টি হাজার। শাহিওয়াল ষাঁড় বাছুর। আর এটা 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 ভাইজান, এটার দাম কত? কত চাইছিলেন? ও আপনাদের না? দেখছেন যে মোটামুটি কিন্তু আমদানি হয়েছে ভালো, কিন্তু যে পরিমাণ আমদানি হয়েছে কাস্টমার কিন্তু সেই তুলনায় নেই। কি অবস্থা এটার? ভালো। ওহ, কত কত দাম কত পাকড়াটার?
তা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া। আর বেচা কেনার দাম?
ষাট হলে বেচবো।
ষাট হলে বেচবেন। ষাট হাজার। এই ছোট, কি খবর? জোড়া না পৃথক ভাবে? পৃথক ভাবে বলো তো কত চাচ্ছ প্রথমটা? একটা একটাই এটা বিরাশি হাজার চাওয়া। এই যে এইটা। আর কত কি বলে? কত?
বাহাত্তর তিয়াত্তর কোনো দাম,
বাহাত্তর তিয়াত্তর। বেচা কিনার রেট
তিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার হলে এইটা বিক্রি হবে। বাহাত্তর তিয়াত্তর হাজার দাম বলছে, ছিয়াত্তর হাজার হলে বিক্রি করতে যাচ্ছে। ভাই কি অবস্থা হচ্ছে কেনা বেচা? কেনা বেচা স্লো। দাম কেমন কি বলে এগুলার? কত বলে ভাই? এক লাখ দশ জোড়াটা। জোড়াটা এক লাখ দশ বলে। এইটা আর ওটা।
এক লাখ দশ বলে। আর কত কি চাওয়া? আর পাঁচ হাজার হলে দিবেন। ও আর দুই হাজার বারো। বাপরে, ভয় পাচ্ছে দুইটাই। এক লাখ বারো হাজার হলে জোড়াটা বিক্রি করবেন। এই দেখছেন এক একটা ছাপ্পান্ন হাজার করে পার পিস। এক লাখ বারো হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। আনুমানিক পাঁচ ছয় মাস করে বয়স হতে পারে। দেখছি আমরা মোটামুটি আমদানি আছে ভালো, বাট কাস্টমারের সংখ্যাটা কম। এটা কার ভাই? জিনিস তো সুন্দর। দাম কত কি চাইছিলেন? বাহাত্তর। সাত আট মাস বয়স হবে। বাহাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। কত কি বলে? কত বলে? পাঁচপান্ন। একটু বের করে দেন না, বের করে দেন। আর বেচাবেচির দাম লাস্ট ষাট পর্যন্ত। পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম বলে, ষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কি খবর জাহাঙ্গীর ভাই, বাজার কেমন? বাজার বাজার কম। এটা কি শাহিওয়াল না ক্রস? ফ্রিজিয়ান। কত চাইছিলেন? পঁচাত্তর। বেচার দামটা ভাই? ছেষট্টি হলেই দিবেন। ছেষট্টি হাজার হলে এটা বিক্রি করবে। পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। ভাই কি অবস্থা, ভালো আছেন? কেনা বেচার কি খবর ভাই? ও কে বলে আসলেন? কত কি জোড়াটা দাম চাওয়া? পনেরো চাওয়া। তাহলে কেউ দাম বলে না এখনো? বিক্রি করা যায় কত হলে? আট থেকে দশ। এক লাখ আট থেকে এক লাখ দশের মধ্যে হলে জোড়াটা বিক্রি করবেন। এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। পাঁচ ছয় মাস করে বয়স হবে, তবে গঠনগুলো বেশ সুন্দর। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। ভালো আছেন? কেনা বেচার কি খবর? মোটামুটি টুকটাক হচ্ছে। এটার কত দাম ভাই?
কত? আর বিক্রির দাম? সত্তর চাইছেন লাস্ট, আর সাতষট্টি হাজার টাকা দাম বলছে এই বাছুরটা। আট নয় মাস বয়স হবে, তবে গঠনটা সুন্দর আছে। পঁচাত্তর ভাঙ্গিয়া দাম চলছে এটা। কত কত ভাই বললেন, দাম বললেন কত বললেন? সত্তর অলরেডি। চাচাই কত চাই? আশি কইলে হবে না, তাহলে কত হইবে? আশি বললেও নাকি হবে না। দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান না, তাহলে কত কত দিবেন চাচা? কত দিবেন? একদম পঁচাশি। পঁচাশি হাজার হলে ওইটা বিক্রি করতে চাচ্ছে। আশি হাজার হলেও নাকি হবে না। সাজাদ ভাই কয়টা কিনলেন?
তিনটা হয়েছে ভাই।
কোথায় যাবে এগুলা?
জামালপুর।
আর কয়টা হবে?
আরো হবে।
বাজার কেমন লক্ষ্য করছেন?
আজ আমদানি খুব ভরপুর ভাই, কিন্তু রোদও সেই ভরপুর
ভরপুর একদম, রোদ, রোদের তীব্রতাও খুব বেশি।
রোদ। আজকে আমাদের চল্লিশ বিয়াল্লিশ চলে যাবে।
আচ্ছা, কত কোনটা কত কিনলেন বলেন?
ওটা সাড়ে আটচল্লিশ, আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। তার পাশেরটা জোড়ায় কত?
এটা জোড়া নিচে, জোড়া দুটো বিরানব্বই।
বিরানব্বই। এই জোড়ায় বিরানব্বই। তাহলে জামালপুর যাবে। আপাতত তিনটা হয়েছে, বাকিগুলো হবে ধীরে সুস্থে।
হ্যাঁ, ধীরে সাস্তে।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গত হাটের তুলনায় আজকের বাজারটা কমের দিকে না বেশির দিকে?
মিডিয়াম ওই রকমই আছে, কিন্তু আমদানি বেশি।
মিডিয়াম, আমদানি বেশি,
এখনো বলা যাবে না বাজার কোন পর্যায়ে যাবে, এটা এগারোটার পর বলা যাবে।
বলা যাচ্ছে না, কেবল শুরু, কেবল গাড়ি ঢুকতেছে দেখছেন। ঠিক আছে, ওকে।
আমদানি ভরপুর।